এমডি রাশেদ, আসসালামু আলাইকুম। হ্যালো, কেমন আছেন রাশেদ ভাইয়া? শিবা প্রসাদ দাস, হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি রাশেদ ভাইয়া, আপনি ভালো আছেন? হ্যাঁ, যাই সারি রাম, হ্যালো, কেমন আছেন আপনি? আনোয়ার, আলহামদুলিল্লাহ সুন্দর। শিবা প্রসাদ দাস ভালো। জয় সারি রাজ, কাকেন হো, কাহেন হো। অনেক দিন পরে আসলাম লাইভে, মাঝখানে করছি। খারাপ কমেন্ট করলে আপনার নাম নিও, আমার নাম নিও। এমডি রাশিদ ভাইয়া, আপু আপনার নাতাশা, আমি জাপান থেকে দেখছি। আপনার নাম কি আপু? আমার নাম মায়া, মায়া ইসলাম। আর ব্লগ আমার মেয়ের নামে। আমার তো কপাল, আপনি জাপান থেকে দেখছেন। আমার নাম নিও আপু, আমার নাম নাতাশা। আচ্ছা, তাহলে আপনার আইডির নাম রাশেদ কেন আপু? কেমন আছো? ভালো আছি। রায়হান হোসেন, মাস্ক পরছেন কেন? মাস্ক পরছি এটা মানে আমার ব্লগে কয়েকটাতে মাস্ক পরা আছে। এমনিতে মানে একটা পাবলিক প্লেস বুঝলেন না, মানে হাজবেন্ডের অনুমতি যে মাস্ক পরতে হবে, এটা আর কি। যতটুকু মানে এটা থাকা যায় আর কি, সেফে থাকা যায়। দেখলেন না অনলাইনে অনেকেই তো মানে মাস্ক পরেই তো অনেক ভিডিও বানায়, অনেক কিছুই করে। এই যে মানে বর্তমানে তো মুস্তারি সুলতানা আপু, আমরা তো তাও অনেক ভিডিওতেই আমাদের ফেস রিভিল করা আছে, কিন্তু ওর তো কোনো সাইট ঠিকই নাই। মানে ও একদম পাকাপোক্তভাবে মাস্ক পরে ভিডিও বানায় সব কিছুই। হ্যাঁ, নিহাত, হ্যালো, কেমন আছেন? প্রচুর গরম লাগছে। কমে গেলেন সবাই।
চলে যাচ্ছেন কেন আপনারা?